হ্যালো গাইস, আমার ইউটিউব চ্যানেলে তোমাদের স্বাগত। আমার দূরের বন্ধু ও কাছের বন্ধুরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমি আজকে মামার বাড়ি এসেছি। মামা পরলোক গমন করেছে, তাই মামার আজকে শ্রাদ্ধ শান্তি হবে। তাই আমার বাবার বাড়ি আর মামার বাড়ি একই জায়গায়, তাই আমি এখন মামার বাড়ি এসেছি। মামার বাড়ি মামার তো কাজকর্ম চলছে। এই যে আমার মামা পরলোক গমন করেছেন, তাই তার বড় ছেলে এখন শ্রাদ্ধ শান্তি বসে গেছে।
বিহান পিতর যক্ষ সদব পিতর দেশ কৃতিকাম কাশ্যপ গোত্র প্রেত ধনেশ্বর দাস দ্বিতীয় ষান্মাসিক একদিষ্ট সাধ্যি এসতি।
দেখো, মানুষ চলে যায়, তার স্মৃতিচিহ্ন রেখে যায়, কিচ্ছু নিয়ে যায় না, সব কিছু রেখে দিয়ে চলে যায়। আর এদিকে দাদা আমাদের পিণ্ডদান করছে, মামার ক্ষৌরকর্ম কাজ সম্পূর্ণ করছে। এদিকে তার স্মৃতিচিহ্ন রেখে চলে গেছে, তার আত্মা যেন শান্তি পায়, আমরা এই কামনাই করব, যাতে মামার কাজকর্ম যেন সব ভালো হয়। আর এদিকে আমরা দেখো তরকারি কুচাচ্ছি, মামার বাড়িতে আছি তো। এইদিকে এই দেখো আমার ছোটো মাসি, আমার ছোটো মাসি সবজি কুচাচ্ছে, আমি সবজি কুচাচ্ছি, আর এই কাকিমা আর মাসিমা রান্না করছে। তো কাকিমা মাসিমা দারুণ এক্সপার্ট, এত লোকের রান্না নিজের হাতে করছে সত্যি।
এই দেখো, দেখেছো, এই যে আমাদের মাসিমা রান্না করছে,
হাই
দেখেছো?
হাই ভাই।
মাসিমা এদিকে পটল হয়েছে, আর এদিকে সব আর কি কুচিয়ে হয়েছে, মাছের নুন হলুদ মাখিয়ে রাখা হয়েছে, এদিকে সব মশলা। বড় খুন্তি নিয়ে নাড়াও কষ্ট আছে।
তোকে আমার কিছু মনেই হয় না। খুন্তি লড়াই না।
এদিকে হয়েছে পটলের তরকারি। পটলের তরকারি কালারটা দেখো কি সুন্দর হয়েছে, দেখেই বোঝা যাচ্ছে টেস্টফুল হয়েছে। এদিকে হচ্ছে মাছ ভাজা।
গরম বেশি খাওয়াও না। দেখো মাছের টক ঝোল বানাচ্ছে।
এইটা হয়েছে মাছের টক ঝোল, দারুণ দারুণ বানিয়েছে কাকিমা, খুব সুন্দর। আমি আমার বোনপো মুড়ি খেতে বসে গেছি, ওইদিকে কাকিমারা রান্না করছে, এই দেখো আমরা মুড়ি খাচ্ছি, তরকারি বোঁদে দিয়ে মুড়ি খাচ্ছি। আর এইদিকে আমরা বসে আছি আমার দিদি, মাসি, আর এগুলো হচ্ছে আমার মাসির মেয়ে, ছোটো মেয়ে, আর এইটা বড় মেয়ে। তো কতদিন পর দেখা হলো, ঠিক কুড়ি বছর পর দেখা হচ্ছে। কত ছোটোবেলাকার স্মৃতি জড়িয়ে আছে, কত ভালোবাসা, কত টান, মায়া, আন্তরিকতা। খুব ভালো আমাদের বন্ডিং ছিল, খুব ভালো ইয়ে ছিল। আর এদিকে আমরা খেতে বসেছি, দিদি, কাকিমা, মাসি, মাসিমণি আর আমি খেতে বসেছি। পটলের তরকারি, মাছের টক ঝোল, শাক, বিউলির ডাল। কাকিমারা রান্না করেছে, খুব টেস্টফুল রান্না করেছে। এরা রাঁধুনি নয়, পারফেক্ট রাঁধুনি নয়, কিন্তু এত সুন্দর যে রান্না করেছে, রাঁধুনির মতনই রান্না করেছে। এরা ঘরে আশেপাশে সবারই সহযোগিতায় কাজে লাগে, সবারকে সাপোর্ট করে। তো পরের ভিডিওটা পরের পার্টে দেখে নিও। টাটা।